জান, তুমি শুধু একবার বলো, তোমাকে স্কুল থেকে না, তোমাকে বাসা থেকে তুলে নিয়ে আসবো। চিন্তা কইরো না জান, এই দুনিয়াটা ছাইরা দেবো, কিন্তু তোমারে ছাড়ুম না। ইস, একটা জান বলার মতো তুমি চাই। তুমি আমার প্রেম নও, তুমি হচ্ছে আমার মায়ায় জড়ানো ভালোবাসা। আপনি যে বলেন আপনার জন্য পাগলামি করি, কেন করি? আপনাকে ভালোবাসি বলি তো। আরেকটা কথা, আমার জায়গায় হলে আপনি কি করতেন? আমার মা বাবার পরে যদি আমি কাউকে ভালোবেসে থাকি, সেটা হচ্ছে না আপনি ম্যাডাম। আমাকে ছেড়ে তো তারাই গেছে যাদের কোনো যোগ্যতা ছিল না আমার সাথে চলার। কষ্ট লুকাতে লুকাতে একদিন আমি লুকিয়ে যাব। আমার লাশের পাশে বসে কান্না করো না, হয়তো আমার দেহটা চুপ থাকবে, কিন্তু আত্মাটা চিৎকার করে উঠবে। যখনই মনে পড়ে যায় ফ্যামিলির কথা, তখন না আর ভালো লাগে না এই দূর প্রবাসটা, যার কারণে তুমি তোমার লাইফটা তিলে তিলে করতেছো নষ্ট। খোঁজ নিয়ে দেখো, সে আজ অন্য কাউকে নিয়ে পরিপূর্ণ। কেউ জানুক আর না জানুক, তুমি তো জানতা আমি তোমাকে কতটা ভালোবাসি। যখনই মনে পড়ে যায় ফ্যামিলির কথা, তখন না আর ভালো লাগে না এই দূর প্রবাসটা। কেউ জানুক আর না জানুক, তুমি তো জানতা আমি তোমাকে কতটা ভালোবাসি। ইস, আল্লাহ যদি তোমাকে আমার করে দিত। একমাত্র ওই দূরপ্রবাসের ছেলেরাই জানে তার মা তাকে কতটা ভালোবাসে। ইস, আমার জানটা কত সুন্দর।
কেন তুমি
তোমাকে ছাড়া এতটা মাস কেটে গেল, কিন্তু তোমার মায়া কাটলো না। মানুষ তোমাকে সান্ত্বনা দেবে, কিন্তু কখনো শান্তি এনে দিতে পারবে না। বেটার অপশন না খুঁজে এমন একটা মানুষের খোঁজ করো যে তোমাকে লাইফ গ্যারান্টি দিতে পারবে। কষ্ট কি জিনিস সেটা আমাকে শিখাইতে আইসো না, কারণ আমি পরিবারের ছোট ছেলে, কষ্ট পাইতে পাইতে কিন্তু বড় হইছি। সে হারায় নাই, তার সাথে শুধু কথা বলা বন্ধ হয়ে গেছে। হায়, তার এত ভালোবাসার পরও ধরে রাখতে পারিনি। ইস, আমার জানটা কত সুন্দর। যার কারণে তুমি তোমার লাইফটা তিলে তিলে করতেছো নষ্ট। খোঁজ নিয়ে দেখো, সে আজ অন্য কাউকে নিয়ে পরিপূর্ণ। যখনই মনে পড়ে যায় ফ্যামিলির কথা, তখন না আর ভালো লাগে না এই দূর প্রবাসটা।